আসসালামু আলাইকুম লার্নিং ইংলিশের আরও একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম আজকের ক্লাসে আমরা শিখব স্পোকেন রুল নাম্বার ওয়ান ওয়ান টু স্পোকেন রুল নম্বর ওয়ান ওয়ান থ্রি অ্যান্ড স্পোকেন রুল নম্বর ওয়ান ওয়ান ফোর তো চলুন শুরু করি স্পোকেন রুল নম্বর ওয়ান ওয়ান টু আমি উদ্বিগ্ন আই অ্যাম কনসার্ট অ্যাবাউট আমি তোমার পড়াশোনা নিয়ে উদ্বিগ্ন I am concerned about your study. আমি এ বিষয়ে উদ্বিগ্ন নই I am not concerned about this matter. আমি তোমার আমি আমার ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন I am concerned about my future. স্পোকেন রোল নাম্বার ওয়ান ওয়ান থ্রি আমি মরিয়া হয়ে আছি আই ডাইন টু ভেতরে কি আছে তা জানতে আমি মরিয়া হয়ে আছি আই এম ডাইং টু নো হোয়াটস ইনসাইড আমি আমার টিকিট পেতে মরিয়া হয়ে আছি আই এম ডাইং টু হ্যাভ মাই টিকিট তোমার সুন্দর মুখটা দেখতে আমি উদ্গ্রীব হয়ে আছি আই এম ডাইং টু সি ইউর লাভলি ফেস স্পোকে রুল নাম্বার ওয়ান ওয়ান ফোর লাভ নেই ইটস নো ইউজ প্লাস ভার উইথ আইএনজি অভিযোগ করে লাভ নেই ইটস নো ইউজ চিৎকার করে লাভ নেই ইটস নো ইউজ শাউটিং অপেক্ষা করে লাভ নেই নো ইউজ ওয়েটিং তো আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে ধন্যবাদ